আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো চুপ থাকার পুরস্কার। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা অনেক কথা বলি, কিন্তু সবসময় কি আমাদের কথা বলা উচিত? কখন চুপ থাকা সবচেয়ে উত্তম? ইসলাম আমাদের এ বিষয়ে কি শিক্ষা দেয়? আজ তা নিয়েই আলোচনা করব। তার আগে চলুন এ বিষয়ে একটি ঘটনা শুনে আসি। ইয়াহিয়া নামে একজন দাস ছিলেন, যিনি সৎ, বিশ্বস্ত এবং ইমানদার। তার রাজা ছিলেন একজন অত্যাচারী বাদশাহ। বাদশাহ নিজের ক্ষমতার অপব্যবহার করে প্রজাদের উপর জুলুম করত, কিন্তু ইয়াহিয়া সবসময় নীরবে নিজের দায়িত্ব পালন করতেন। তিনি জানতেন আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। একদিন বাদশাহ এক সামান্য বিষয়ে ইয়াহিয়ার উপর রাগান্বিত হয়ে উঠল। তিনি ইয়াহিয়াকে অপমান করতে শুরু করলেন এবং বললেন, তুমি আমার আদেশ মানতে ব্যর্থ হয়েছ, তোমার শাস্তি হবে। তবে ইয়াহিয়া কোনো প্রতিবাদ করলেন না। তিনি মাথা নিচু করে বললেন, হে বাদশাহ, আমি একমাত্র আল্লাহকে সাক্ষী রাখি। আপনার যে শাস্তি আমার জন্য নির্ধারণ তা আমি গ্রহণ করব, কিন্তু সত্য জানার মালিক একমাত্র আল্লাহ। বাদশাহ তার চুপ থাকার কারণে আরও ক্রুদ্ধ হলেন এবং তাকে কারাগারে পাঠিয়ে দিলেন। কারাগারে থাকা অবস্থায় ইয়াহিয়া গভীরভাবে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তিনি কুরআনের এই আয়াত স্মরণ করলেন, আর ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য একমাত্র আল্লাহর জন্য। তাদের দুঃখিত হয়েও না এবং তাদের চক্রান্তে সংকুচিত হয়েও না। সূরা আন-নাহল। ইয়াহিয়া জানতেন আল্লাহ ধৈর্যশীলদের পরীক্ষা করেন এবং তাদের প্রতিদান দেন। কয়েকদিন পর বাদশাহ জানতে পারলেন ইয়াহিয়ার বিরুদ্ধে অভিযোগটি ছিল মিথ্যা। প্রকৃত দোষী ছিল রাজপ্রাসাদের অন্য এক মন্ত্রী। বাদশাহ গভীর লজ্জিত হলেন এবং নিজ হাতে ইয়াহিয়াকে কারাগার থেকে মুক্ত করলেন। তিনি বললেন, তুমি কেন প্রতিবাদ করনি? তুমি তো নির্দোষ ছিলে। ইয়াহিয়া শান্ত কণ্ঠে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য চুপ থাকে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে উত্তম পুরস্কার দান করেন। আমি আল্লাহর উপর ভরসা করেছিলাম, কারণ সত্য একদিন প্রকাশ হবেই। বাদশাহ তার ভুল বুঝতে পারলেন এবং ইয়াহিয়াকে তার প্রধান পরামর্শদাতা হিসেবে নিয়োগ দিলেন। তিনি বললেন, তোমার চরিত্র এবং ধৈর্য আমাকে অনেক কিছু শিখিয়েছে। আজ থেকে তুমি আমার কাছে শুধু একজন দাস নও, বরং একজন শিক্ষক। এই গল্প আমাদের শেখায়, অন্যায়ের মুখে ধৈর্য এবং নীরবতা কখনো কখনো সত্যকে আরো শক্তিশালী করে তোলে। আল্লাহ সব সময় ধৈর্যশীলদের সাহায্য করেন এবং তাদের মর্যাদা বৃদ্ধি করেন। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা আল বাকারা। তোমরা যদি ধৈর্যশীল হও এবং তাকওয়া অবলম্বন করো, তবে তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। নিশ্চয় আল্লাহ তাদের সবকিছু ঘিরে রেখেছেন। নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য প্রতিদান দেওয়া হবে তাদের কর্মের চেয়েও উত্তম। আপনি যদি এমন সময় পার করছেন যখন কেউ আপনাকে অন্যায়ভাবে কথা বলছে বা কষ্ট দিচ্ছে, তাহলে চুপ থাকুন, কারণ আপনার নীরবতাই প্রমাণ করে যে আপনি আল্লাহর উপর ভরসা করেছেন। আল্লাহ কখনো ধৈর্যশীলদের পুরস্কার বিফল করেন না। চুপ থাকা মানে পরাজয় নয়, বরং এটি সেই শক্তি যা আপনাকে বড় সমস্যার সমাধান এনে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য প্রদান করেন। ধৈর্যের চেয়ে উত্তম এবং ব্যাপক নিয়ামত আর কোনো কিছু নেই। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন কোনো দুঃখ, রোগ, উদ্বেগ, কষ্ট বা দুশ্চিন্তায় পড়ে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তার পাপসমূহ ক্ষমা করে দেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে তর্ক করা ছেড়ে দেয়, যদিও সে সঠিক অবস্থানে থাকে, তার জন্য জান্নাতের কেন্দ্রস্থলে একটি বাড়ি নির্মাণের গ্যারান্টি দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাগান্বিত হয় তখন সে যেন চুপ থাকে। যে চুপ থাকতে জানে আল্লাহ তার জন্য এমন সব দরজা খুলে দেন যা সে কল্পনাও করতে পারেনি। দুঃখ কষ্টের মাঝে চুপ থাকো, কারণ আল্লাহ তোমার ধৈর্যের প্রতিদান এমনভাবে দেবেন যা তোমার হৃদয়কে পূর্ণ শান্তিতে ভরিয়ে দেবে। নিশ্চয় যারা আল্লাহর জন্য সবর করে তাদের জন্য অজস্র পুরস্কার অপেক্ষা করছে। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটি সেই শক্তি যা আল্লাহর উপর ভরসার নিদর্শন। যারা কষ্টের মাঝেও চুপ থাকে, আল্লাহ তাদের অন্তরে শান্তি ও হৃদয়ে আলো দেন। যখন কথার চেয়ে নীরবতা শক্তিশালী হয়ে ওঠে, তখন আল্লাহর রহমত তোমার দিকে ধেয়ে আসে। চুপ থেকো, আল্লাহ তোমার জন্য সবচেয়ে উত্তম প্রতিদান নির্ধারণ করে রেখেছেন। জীবনের কষ্টের সময় চুপ থাকা মানে নিজেকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করা। যে নীরবে ধৈর্য ধরে তার জন্য আল্লাহ জান্নাতের পথ সহজ করে দেন। চুপ থাকা সেই প্রার্থনার মতো যা শব্দহীন, কিন্তু আল্লাহ শুনতে পান। যারা কষ্টের সময় নীরব থাকে, আল্লাহ তাদের জীবনকে প্রশান্তিতে ভরিয়ে দেন। যখন দুঃখে ভেঙে পড়বে, চুপ থেকো, কারণ তোমার নীরবতাই আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী দোয়া হয়ে পৌঁছায়। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা অহেতুক কথা ও তর্ক বিতর্ক এড়িয়ে চুপ থাকার অভ্যাস গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল এবং সংযমী হওয়ার তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও এর থেকে উপকৃত হতে পারে। ভিডিওটি থেকে কি শিখতে পারলেন কমেন্টে আমাদেরকে এখনই জানিয়ে দিন। আপনার কোনো কিছু জানার থাকলে সেটাও আমাদেরকে লিখে জানাতে পারেন কমেন্ট সেকশনে। এরকম শিক্ষণীয় ইসলামিক ভিডিও পেতে সুমন স্টোরির সাথেই থাকুন। এতক্ষণ আমি সুমন ছিলাম আপনাদের সাথে, আর আপনারা দেখতেছিলেন Sumon story. ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।